তা না তিন ঘন্টা গ্যাস খাইলো বাজান রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বাচ্চা রে পেটা টিমটিমা আরে কথা কোন ঠিক কিনা হেই মিয়া কি ঠিক এটা কোন হলো আইরা ওয়াজ করুন আর ভালো ভালো ভক্ত দুন করুন এই লাগে তো অনগরমে আফিলে লোক না ওরে দর্শক বায়ারা আমি একটা জিগির ধরব বাজান রে আমার সাথে সাথে আপনারাও jigir টা ধরবেন ড্যাশ এ আইলো আইডল বক আঙ্গর যত মাথা বেতা দেশে আইডল বক্তা আঙ্গর যত মাথা বেতা তার বিশলাক লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা যাও দুই চার কামাই করতাম সবি দিস বাতমাইরা দেশে আইলো বাইরাল বক্ত আমগর যত মাথা বেতা আরে ঠিক কিনা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বায়ার আমার গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে সারা রাতি মেয়ে করছে সকালে ওইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটা তো কিছু খাওয়ানি দরকার তারপরে মাঠে নিয়ে গেলাম টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজান রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বাচ্চার পেটা

পাচার ভিতর খাও জানি মঞ্চে উঠা চিকুর পারুনি গিবদে শিরোমণি কুতুবে শয়তানি বিশিষ্ট চিকার বক্তা জনাব মোহাম্মদ কেচার ইবলিশি প্রামুগান্দা উগান্ডা ও শৈতানু ফাইজলামু খাও জানু চিকারু

বন্ধামি করুন দেখে তো মানুষ عندنا ঘুরে বন্ধক কারমা ভিলে লুক বিষয় হলো কারণে কি হইলো এগুলা বাদ ভালো মতন ওয়াজ করুন মা ভিলে লুক হইবো এই তুমি চুপ করো তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবার বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতেছে তার ওয়াজ বাণীগুলো নষ্ট না করুন যাইতেছে এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আম মতো তো বন্ধ সুকুলখুর শয়তান বেচারিত্বা দুর্নীতিত্বা বক্তার বাদ নাই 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 নাই

বাজান রে শুধু তাই না এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে তারা চাইলে এই বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে পারে তারা চাইলে এই বাংলাদেশ রাষ্ট্রপ্রধানমন্ত্রী হতে পারে তার বয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু মহা বিপদে যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা একতাবদ্ধ হয়েছি ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলা জমিন থেকে উত্তরাধিকারিত বিতারিত কাঁদায়া তারায় তারপরে আমরা আঙ্গর বন্দামি कायम করব পড়া বন্ধি

ভাইরা আমার কথাগুলো গবীর বনুজুক দিয়ে খেয়াল করে শুনবেন এই সকল ভালোমানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি এদের যদি আমরা নষ্ট না করতে পারি এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি আগামী বাংলাদেশ হবে শুদ্ধিক ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদের তো বন্ডো মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না আমরা যারা বন্ডো উলামায়ে کرام আছি আগামী বাংলাদেশে আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি তাহলে মাজারের গেলে হুক না পাওয়া যেত না মাজারের গেলে নাচা পাওয়া যেত না মাজার ডুলে বাড়ি পাওয়া যায়তো না মাঝে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যায়তো না তখন কিন্তু আমার না ফুটা গুটা লাগবে বন্ধু রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো বন্ধুদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে চুর চুটার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে নিশা খুর্দের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহিল ওয়াজে সুলকানি ওয়াজে খাউজানির বাংলাদেশ এ তো বন্ডামি লেগে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব এই তোরা কি মানুষের ইসলামের মধ্যে নিয়ে আইবি তোরা নিজের হয়তো আলো ইসলামের মধ্যে আইছ না আর যারা যারা ভালো ভক্ত আছে ও ঘরে দেশ তলে বাইরে দিয়ে লাগিয়া তোর উল্টা ভরে লাগছ বন্ডদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন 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 ডাইরেক্ট অ্যাকশন মাজার মুজারির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন বন্ধদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এ তোগর মতো বন্ধদেরই আগে দেশ থেকে তারা লাগবো পরেই দিন ইসলামের বাংলাদেশ কায়েম হইবো এই দরা খেয়ে গেলাম বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম